How have we been assigned to this particular part of
আমরা কিভাবে পৃথিবী নামক এই গ্রহটির এই নির্দিষ্ট অংশটিতে এলাম? যেসব মানুষদের সঙ্গে আছি বা যে পরিবারের মধ্যে রয়েছি, আমাদের নিজেদের অস্তিত্ব এবং এই গ্রহটির অস্তিত্ব কিভাবে তৈরি হলো?
in terms of people, in terms of parents? This is in terms of existence in this planet. Another question is, which again triggers my belief in God, is who's the person who controls our life before we are born and death?
আর আমার দ্বিতীয় প্রশ্নটি ভগবানের উপর বিশ্বাসে ভর করে যে আমাদের জন্মের আগে এবং মৃত্যুর পরে জীবনকে কে নিয়ন্ত্রণ করে?
ও, তুমি অনেক কিছু বিশ্বাস করো দেখছি। তুমি বিশ্বাস করো যে জন্মের আগে কোথাও একটা ছিলে, আবার মৃত্যুর পরেও কোথাও একটা যাবে।
Believe before you were born you were somewhere, after you're dead you
এত কিছু তুমি বিশ্বাস করো। এত বেশি ধারণা নিয়ে বসে থাকলে সত্যকে জানার কোনো রাস্তাই থাকে না, তাই না? যদি সত্যকে জানতে চাও, প্রথমেই তোমাকে কল্পিত ধারণাকে ত্যাগ করতে হবে, ঠিক আছে? যদি সত্যের প্রতি উৎসাহ থাকে বা তুমি সত্যকে খুঁজতে চাইছো, মানে কোনো কল্পিত ধারণা তুমি তৈরি করতে পারো না, তাই না? এখন যদি তুমি অসংখ্য ধারণা নিয়ে থাকো আর শুধু ধারণাগুলোকে নিশ্চিত সমর্থন করতে চাও, এটা সত্যকে খোঁজা হলো না।
If you already made your assumption, you're just trying to confirmation of your assumption, that is not
একজন প্রকৃত অন্বেষণকারী কোনো কল্পিত ধারণা রাখে না, শুধুই খুঁজে চলে।
has no assumption, it's just look.
আমরা কি খুঁজে দেখব, না তোমার ধারণাকে সমর্থন যোগাবো?
Just look or shall we try to confirm this?
আমি নিশ্চিত হতে চাই।
তুমি শুধু নিশ্চিত হতে চাও। তুমি ঠিক।
You're right.
তাতে কি তুমি সত্যের কাছে গেলে?
Does that get you any closer?
আমি যদি বলি যে তোমার সব ধারণাগুলো ঠিক, সেটা কি তোমাকে সত্যের কাছে পৌঁছে দেবে?
If I tell you your beliefs are right, does it get you any closer?
দেবে কি?
Does it?
তোমার একটু ভালো লাগবে যে হ্যাঁ, আমি ঠিকই জানি, কিন্তু কোনো সমাধান পাবে না, তাই না?
Better. Yeah, right. But nothing gets solved, isn't it?
জীবনের সমাধান পাবে না।
Life doesn't get solved, does it?
পাবে কি? না।
So confirming your belief system doesn't mean anything.
সুতরাং তোমার বিশ্বাসকে আরও নিশ্চিত করার কোনো মানেই হয় না। মানুষের খুব বড় সমস্যা হলো যে তারা সবসময় নিজেকে সঠিক ভাবতে চায়।
This is a big problem with human beings. They want to be right all the time.
এটা সবচেয়ে বড় সমস্যা।
It's the biggest problem.
In fact, it is the basis of all conflict in the world. I am right, you are wrong. This is the problem, isn't it?
পৃথিবীর যাবতীয় সংঘাতের উৎস হলো আমি ঠিক, তুমি ভুল। এটা খুব বড় সমস্যা, তাই নয় কি?
What I believe is wrong. Isn't this the basis of all problems in the world, whether it's within the family, within the community, or the world, or wherever?
আমার বিশ্বাসটা ঠিক আর তোমার বিশ্বাসটা ভুল, এটা কি পৃথিবীর যাবতীয় সমস্যার উৎস নয়? তা সে পরিবারে, সম্প্রদায়ের মধ্যে, পৃথিবী জুড়ে বা যেখানেই হোক। হ্যাঁ, এই সমস্যাটা কি একটু কাটাবো আমরা?
Shall we eliminate the problem?
তো প্রথমেই যেটা বুঝতে হবে, এই সবই তোমার কল্পিত বিশ্বাস, আর এই বিশ্বাস তোমার নিজের নয়, অন্যের থেকে নেওয়া, তাই না?
The first thing you need to do is, after all, their beliefs are not original, isn't it?
তোমার পুরোহিত বা মোল্লা, বাবা অথবা মা, কেউ তোমার মধ্যে এটা ঢুকিয়েছে, তাই নয় কি?
Priest or mullah or father or mother, somebody put it into you, isn't it so? Picked up from somebody.
এটা অন্যের থেকে নেওয়া, নির্ভর করছে তারা কতটা পরিশ্রম করেছে এর জন্য।
It depends on how powerfully they worked on it.
আর ওরা যথেষ্ট পরিশ্রম করেছে, তা নাহলে ওদের কাজটাই যে বন্ধ হয়ে যাবে।
And they worked very powerfully. Because business is at stake otherwise.
তো এটা হতেই পারে যে তোমার কল্পনার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই।
So what you assume may have nothing to do with reality. Now you're trying to understand something which is beyond the physical context.
এখন তুমি শরীরের মাধ্যমে এমন কিছুকে বোঝার চেষ্টা করছো যা শারীরিক মাত্রার ঊর্ধ্বে। এটা হতে পারে না।
Trying to perceive something which is beyond physical through sense perception, such a thing cannot happen.
ইন্দ্রিয় অনুভূতি দিয়ে তুমি যা বুঝতে চাইছ তা ভৌতিক মাত্রার ঊর্ধ্বে, এ জিনিস কখনো সম্ভব নয়।
Now you want to measure the depth of the ocean, but you went with scale.
ধরো তুমি সমুদ্রের গভীরতা মাপতে চাও, কিন্তু তোমার সঙ্গে রয়েছে 1 ফুটের স্কেল।
You will obviously come with wrong conclusions, isn't it so?
নিশ্চিতভাবেই তুমি ভুল সিদ্ধান্তে পৌঁছবে, তাই নয় কি? যদি তুমি সমুদ্রের গভীরতা মাপতেই চাও, তোমার প্রথম কাজ হলো সঠিক মাপন যন্ত্র নিয়ে আসা।
If you want to measure the depth of the ocean, your first business is to get the right kind of instrument. Yes? Yes or no?
হ্যাঁ কি না? ওটাই তোমার প্রথম কাজ।
If that's your first business, that's all I'm saying.
আমি ঠিক এটাই বলতে চাইছি। তুমি ভৌতিক মাত্রার ঊর্ধ্বে এমন কিছুকে জানতে চাইছো, তো এখন তোমার প্রথম কাজ হলো 5টি ইন্দ্রিয়ের ঊর্ধ্বে এমন এক বোধকে বিকশিত করা যা ভৌতিক নয় এমন কিছুকেও উপলব্ধি করতে সক্ষম।
You want to know something physical. First thing that you need to do is have a perception which is beyond five senses, which can perceive that which is not physical. Only then you perceive.
একমাত্র তখনই জানতে পারবে, তা না হলে শুধু বিশ্বাস বা অবিশ্বাস করতে হবে, তাই না?
Otherwise, you can only believe or disbelieve, isn't it? If I tell you God is
এখন যদি আমি বলি যে ভগবান আসলে আমার পকেটে আছে, এখানে কিছু মানুষ বিশ্বাস করে নেবে।
actually in my pocket, this many people can believe this is a ridiculous thing, oh, we don't believe that.
এটা হাস্যকর কথা, আমরা বিশ্বাস করি না।
But I can tell you a more elaborate story if you want,
কিন্তু আমি বেশ বড়সড় একটা গল্পও শোনাতে পারি, এমন গল্প তৈরি করতে পারি যে তোমরা বিশ্বাস করতে বাধ্য হবে, তাই না?
which we can work on and make you believe it, isn't it? Right now, God is in my pocket.
এখন ভগবান আমার পকেটে, এরা আমাকে বিশ্বাস করলো আর ওই লোকগুলো অবিশ্বাস করলো।
This many people believe me, this many people disbelieve.
তো এই লোকগুলো কি আগের তুলনায় ভগবানের কাছে পৌঁছে গেল?
Have these people gotten any closer to God than they were before?
গেল কি? নাকি ওই লোকগুলো আরও দূরে সরে গেল?
Or have these people gone any further away?
না, কিছুই পাল্টালো না, তাই না?
Nothing changes, isn't it?
তো শুধু আমাদের কল্পনাকে সঠিক প্রমাণ করার জন্য সময় নষ্ট করে লাভ কি?
So why are we wasting our time trying to confirm our assumptions?
তোমার বোধকে বিকশিত করতে হবে, কারণ একমাত্র উপলব্ধি দিয়েই তুমি জানতে পারবে।
You must enhance your perception, because only by perceiving you will know. There is no other way to know, isn't it so?
জানার জন্য আর দ্বিতীয় কোনো রাস্তা নেই, তাই না? কোনো জিনিসকে তুমি একমাত্র তখনই জানবে যখন অনুভব করতে পারবে, তার আগে নয়।
You will know anything only when you perceive it. Till then you do not know it. Is that a reality?
এটাই তো বাস্তব, এটাই তো সত্য।
Is that a reality?
যারা আমার সঙ্গে কোনো কথা বলছে না এখন, এটাই কি সত্য নয়?
People who are not on talking terms with me. Is that a reality?
যদি উপলব্ধি থাকে জানতে পারবে, উপলব্ধি না থাকলে জানতেও পারবে না।
If you perceive, you know. If you do not perceive, you do not know.
শুধু এটা স্বীকার করতে চাও না যে তুমি জানো না, তাই তুমি বিশ্বাস করছো, তাই না?
You're unwilling to admit I do not know, so you believe. If you are just trying to pass the social test, belief is a good way to do it.
শুধু যদি সমাজে উত্তীর্ণ হতে চাও তাহলে বিশ্বাস করা বেশ ভালো কাজ, কিন্তু সত্যিই যদি জানতে চাও তাহলে বিশ্বাস করা খুব ভালো কাজ নয়।
If you want to really know, then belief is not a good way to do it.
এই বিশ্বাস তোমাকে আত্মবিশ্বাস দেয়,
Belief gives you confidence, and confidence is dangerous.
তবে মূর্খের আত্মবিশ্বাস খুব বিপজ্জনক,
You understand?
বুঝতে পারছ?
When idiots become very confident, it's very, very dangerous, isn't it so?
নির্বোধ যখন আত্মবিশ্বাসী হয়, ভয়ঙ্কর বিপদের কারণ হয়, তাই নয় কি?
Intelligent are hesitant,
দেখবে বুদ্ধিমানরা ইতস্তত করে, কিন্তু মূর্খরা খুব আত্মবিশ্বাসী হয়।
stupid are confident. Have you seen this?
এটা দেখেছ কি? দারুণ আত্মবিশ্বাস, কারণ না বুঝেই কিছুকে বিশ্বাস করলে দুর্দান্ত আত্মবিশ্বাস পাওয়া যায়।
Great confidence, because when you simply believe something, you will have great confidence. You will have no doubt about anything because you don't apply yourself to anything.
কোনো কিছুতেই কোনো সন্দেহ থাকে না, কারণ বুদ্ধিকে কাজে লাগানো হয় না। সবেতেই 100 ভাগ নিশ্চিত।
You're 100% sure.
জর্জ বুশকে দেখেছ কি ভীষণ আত্মবিশ্বাসী?
George Bush, how confident he is.
ভয়ঙ্কর আত্মবিশ্বাসী মানুষ, তাই না?
He's very confident, isn't he?
মনে হয় না খুব Confident?
Doesn't he seem like confident?
দারুণ আত্মবিশ্বাসী।
Very confident. He came to India and said, I am a believer, I'm a true believer.
তিনি ভারতে এসে বলেছিলেন, আমি বিশ্বাস করি, আমি সত্যিই বিশ্বাসী। তো আমি ভেবেছিলাম সেটা বলতে হবে না, আমরা কি দেখতে পাই না?
You don't have to say it, can't we see?
আপনি নিশ্চিত প্রবল বিশ্বাসী ব্যক্তি, নাহলে অন্ধের মতো যে কোনো ঘটনার মধ্যে ঢুকবেন কেন?
You must be a believer. Otherwise, why go blind into situations?
তুমি যদি বুদ্ধিমান হও, চারপাশে আগে দেখে নেবে, তাই না?
If you're somebody with sense, you will look around, isn't it?
কোথায় কি আছে না আছে সেটা ভালো করে দেখে নেবে।
See what is there and what is not.
কিন্তু তুমি তো বিশ্বাস করো, শুধু ভগবানই নয়, অনেক কিছু জিনিসে।
Because you're a not just in God, in so many other things.
তো জীবন শুরু করার সবচেয়ে বিচক্ষণ উপায় হলো, আমি যা জানি তা জানি, কিন্তু যা জানি না সেটা জানি না।
The most sensible way to start your life is, what I know, what I do not know, I do not know. Once you come to this sincerely, you will see your knowing will constantly go on expanding on a daily basis.
একবার যদি সততার সঙ্গে এটা স্বীকার করে নাও, দেখবে তোমার জানার সীমানা প্রতিদিন ক্রমাগত বাড়তেই থাকছে। নতুবা যদি বিশ্বাস করো, আবদ্ধ হয়ে যাবে।
Otherwise, the moment you believe, you are stagnant. Belief is
প্রকৃতপক্ষে বিশ্বাস হল মৃত্যু। মার্ক্সের কথায় ধর্ম হল আফিম, কারণ এটা মানুষকে ঘুম পাড়িয়ে রাখে।
opium. Religion is opium. Puts people to sleep, he's very right.
তিনি ঠিকই বলেছিলেন, ধর্ম মানুষকে ঘুম পাড়িয়ে দেয়, তাই না?
It's put people to sleep, isn't it?
ঘুম পাড়ায় কি না? ঘুম আরামদায়ক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ঘুম কেন?
Sleep is comfortable. Why sleep? Why don't you die?
তুমি মরে কেন যাচ্ছ না?
It's even more comfortable.
সেটা আরও বেশি আরামদায়ক। কারণ তুমি তো বিশ্বাস করো ভগবান অপেক্ষা করছে তোমার জন্য, তাহলে যাচ্ছ না কেন?
Anyway, you're a believer. After all, your God is waiting. Why don't you go?
হ্যাঁ, তাই না?
Yes, isn't it?
তুমি তো জানোই মরার পরে ভগবানের কাছে যাবে, তো সমস্যাটা কি?
Well, anyway, you know you die, you go to God. What is the problem? Why are you waiting in hospitals, all this nonsense?
অপেক্ষা কিসের? হাসপাতালে ফালতু না গিয়ে চলে কেন যাচ্ছ না? ভগবানের কাছে যেতে এত দেরি করছো কেন?
Why are you delaying your progress towards God?
এটা ঠিক নয়। তুমি প্রকৃত বিশ্বাসী লোক নও, তাই না?
Isn't it?